দিন কায়েমের কাজ করা নারী পুরুষ নির্বিশেষে সবার জন্যই ফরজ, তবে তাদের অঙ্গন আলাদা।
দিন কায়েমের কাজ করা নারী পুরুষ নির্বিশেষে সবার জন্যই ফরজ, তবে তাদের অঙ্গন আলাদা।
নারীদের অঙ্গনকে সীমিত করা হয়েছে, তারা তাদের পরিবারে চেষ্টা করবে, তাদের আত্মীয় স্বজনের ভিতরে চেষ্টা করবে।
নারীদের অঙ্গনকে সীমিত করা হয়েছে, তারা তাদের পরিবারে চেষ্টা করবে, তাদের আত্মীয় স্বজনের ভিতরে চেষ্টা করবে।
যেই পরিবারে বাবা নাই, মা সে পরিবারের লিডার।
যেই পরিবারে বাবা নাই, মা সে পরিবারের লিডার।
ওই পরিবারে যে কজন সদস্য আছে তাদের ব্যাপারে আল্লাহর কাছে মাকেও জবাবদিহি করতে হবে।
ওই পরিবারে যে কজন সদস্য আছে তাদের ব্যাপারে আল্লাহর কাছে মাকেও জবাবদিহি করতে হবে।
আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি।
আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি।
এজন্য একজন নারী তার অধীনস্থদের উপরে কাজ করবেন, আর বাহিরে যদি তিনি দাওয়াতি কাজ করতে চান তাহলে তিনি অতটুকু সীমানায় যাবেন যতটুকুতে পর্দার সাথে নিরাপত্তার সাথে কাজ করা যায়।
একজন নারী তার অধীনস্থদের উপরে কাজ করবেন, আর বাহিরে যদি তিনি দাওয়াতি কাজ করতে চান তাহলে তিনি সীমানায় যাবেন যতটুকু পর্দার সাথে নিরাপত্তার সাথে কাজ করা যায়।
শ্বশুর শাশুড়ি, তাদের আত্মীয় স্বজন, পাশের বাড়ি, আমরা তো এখন স্বাভাবিক কাজের জন্য ঘর থেকে বের হই, নারীরাও সেভাবে বের হবে, তবে সেটা স্বামীর অনুমতি সাপেক্ষে।
শ্বশুর শাশুড়ি, তাদের আত্মীয় স্বজন, পাশের বাড়ি, আমরা তো এখন স্বাভাবিক কাজের জন্য ঘর থেকে বের হই, নারীরাও সেভাবে বের হবে, তবে সেটা স্বামীর অনুমতি সাপেক্ষে।
আর যদি তিনি দূরে যেতে চান, যতটুকু গেলে সফর হয়, অবশ্যই তাকে একজন মাহারাম সাথে নিতেই হবে।
আর যদি তিনি দূরে যেতে চান, গেলে সফর হয়, অবশ্যই তাকে একজন মাহরাম সাথে নিতেই হবে।
যখন ইসলামী রাষ্ট্র হবে, রাষ্ট্রপ্রধান থেকে ঘোষণা হবে নারী পুরুষ নির্বিশেষে সকলে নামো, কোনো প্রয়োজন যদি কখনো হয়ে যায় রাষ্ট্রের এলানের কারণে, তখন নারী পুরুষ সকলের জন্য এটা বাধ্যতামূলক হবে দ্বীনের হেফাজতের প্রয়োজনে।
প্রয়োজন যদি কখনো হয়ে যায়, রাষ্ট্রের এলান হবে দ্বীনের হেফাজত।
একজন ভাই প্রশ্ন করেছেন, এদেশে ইসলামী দল তো অনেক, কোনটা সঠিক বুঝবো কিভাবে?
একজন ভাই প্রশ্ন করেছেন, এদেশে ইসলামী দল তো অনেক, কোনটা সঠিক কিভাবে?
ইসলামী দল যতগুলো আছে, যারাই বলবে যে আমরা দ্বীন কায়েম করতে চাই, তাদের দলীয় ম্যানিফেস্টো, দলীয় সংবিধান, তাদের প্রচারণা, এগুলো আপনি দেখবেন।
ইসলামী দল যতগুলো আছে, যারাই বলবে যে আমরা করতে চাই, তাদের দলীয় ম্যানিফেস্টো, দলীয় সংবিধান, তাদের প্রচারণা, এগুলো আপনি দেখবেন।
যদি দেখেন যে হ্যাঁ তারা ইসলাম কায়েমের কথাই বলে, বাস্তবেও সেটা করে, তাহলে আপনি তাদের দলে যোগ দিবেন।
যদি দেখেন যে হ্যাঁ তারা ইসলাম কায়েমের কথাই বলে, বাস্তবেও সেটা করে, তাহলে আপনি তাদের দলে দিবেন।
নির্দিষ্ট একটা দল হক এটা বলার কোনো সুযোগ নাই, একাধিক ইসলামী দলও হক হতে পারে।
নির্দিষ্ট একটা দল হক এটা বলার কোনো সুযোগ নাই। একাধিক ইসলামী দল হতে পারে,
কিন্তু ইসলামী দল বেশি, তাই আমি ইসলামী দল করি না।
কিন্তু ইসলামী দল বেশি, তাই আমি ইসলামী দল
হুজুররা তো এক হয় না, তো আমরা এক হবো কেমন?
আমরা এখন
এলাকায় মসজিদ বেশি, তাই মন্দিরে ঢোকা যাবে?
এলাকায় মসজিদ বেশি, মন্দিরে ঢোকা যাবে?
যদি বলেন যে এত মসজিদ তাই কোনোটা ঢুকবো না, একটা মন্দিরে চলে যাই, এটা সুযোগ নাই।
এত মসজিদ,
মসজিদ 4-5টা আছে, যে কোনো একটা নামাজ পড় হয়ে যাবে।
যে কোনো একটা নামাজ পড়া ইসলামী দল যদি বেশি থাকে আপনার জন্য সুবিধা, আপনি যে কোনো একটাতে থাকেন, তাই বলে অনিসলামী দলে
ইসলামী দল যদি বেশি থাকে তাহলে আপনার জন্য সুবিধা, আপনি যে কোনো একটাতে থাকেন, কিন্তু তাই বলে অনিসলামী দলে থাকবেন এই সুযোগ নাই।
নাই।
স্ত্রীর কথা শোনে না, স্ত্রী কথা শোনে না, মা বাবা ভাই বোন কাউকে দেখতে পারে না, করণীয় কি?
কথা শুনে না, কথা শুনে না, মা বাবা ভাই কাউকে দেখতে পারে না, করণীয় কি?
তাকে বুঝান, তাকে নসিহা করুন, তাকে উপদেশ দেন, তাকে বুঝাবেন যে পরিবার আমার একা না, এটা তোমারও পরিবার, আমার বাবা তোমার বাবা, আমার মা আর তোমার মা একই জিনিস।
তাকে তাকে নসিহা করুন, তাকে উপদেশ দেন, তাকে বুঝাবেন যে পরিবার আমার একা না, এটা তোমারও পরিবার, আমার বাবা তোমার বাবা, আমার মা তোমার মা একই জিনিস।
তুমি তাদের সেবা যদি না করো, খেদমত না করো, মা বাবা বদদোয়া দিলে, আমার উপর বদদোয়া পড়লে, আমার ক্ষতি হলে এটা কি আমার একার ক্ষতি, তোমার ক্ষতি নয়?
তুমি তাদের সেবা যদি না করো, খেদমত না করো, মা বাবা বদদোয়া দিলে, আমার আমার ক্ষতি হলে এটা আমার একার ক্ষতি, তোমার ক্ষতি নয়।
তাকে আপন করে নেন, তাকে মহাব্বতের সাথে বুঝান, এটা তার পরিবার।
তাকে আপন করে নেন, তাকে মহাব্বতের সাথে বুঝান, এটা তার পরিবার।
আশা করছি সে সংশোধিত হবে ইনশাআল্লাহ।
আশা করছি সে
নারীরা কি চাকরি করতে পারবে, ব্যবসা করতে পারবে?
নারীরা কি চাকরি করতে পারবে, ব্যবসা করতে পারবে?
লাস্ট প্রশ্ন।
লাস্ট প্রশ্ন।
নারীরা প্রয়োজন হলে চাকরি করবে, প্রয়োজন হলে ব্যবসা করবে, শর্ত হলো পর্দা মেনটেন করতেই হবে।
নারীরা প্রয়োজন হলে চাকরি করবে, প্রয়োজন হলে ব্যবসা করবে, শর্ত হলো পর্দা করতেই হবে।
হাদিসে পাওয়া যায়, কাদ আযিনা লাকুন্না আন তাখরুজনা লিহাওয়াইজিকুন্না, নবীজি নারীদেরকে বলেছেন যে তোমাদের প্রয়োজন হলে তোমরা ঘর থেকে বের হতে পারবে।
পাওয়া যায় নারীদেরকে বলেছেন যে তোমাদের প্রয়োজন হলে তোমরা ঘর থেকে বের হতে পারবে।
প্রয়োজন কি?
প্রয়োজন যাহা না হলে নয়।
যাহা না হলে নয়। স্বামী মরে গেছে, অথবা স্বামী অসুস্থ, অথবা স্বামীর ইনকাম এত কম যে তা দিয়ে সংসার চলে না, তাহলে পর্দার সাথে এই বোন যদি প্রাইমারি স্কুলে শিক্ষকতা করতে চায়, তিনি যদি এমন কোনো জায়গায় চাকরি করতে চান যেখানে পরিবার চলবে, পর্দাও চলবে, তাহলে নারীরা ঘর থেকে বের হয়ে চাকরি করতে, পর্দার সাথে ব্যবসা বাণিজ্য করতে ইসলাম বাধা দেবে না।
স্বামী মরে গেছে অথবা স্বামী অসুস্থ অথবা স্বামীর ইনকাম এত কম যে তার সংসার চলে না, তাহলে পর্দার সাথে বোন যদি প্রাইমারি স্কুলে শিক্ষকতা করতে চায়, তিনি যদি এমন কোনো জায়গায় চাকরি করতে চান যেখানে পরিবার চলবে, পর্দাও চলবে, তাহলে নারীরা ঘর থেকে বের হয়ে চাকরি করতে, পর্দার সাথে ব্যবসা বাণিজ্য করতে বাধা দেবে।